অন্য অন্য সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু সালমানকে আল্লাহ জাহান্নামে দিবে না, আমাদের অবস্থা কি হবে? বলে আমি তো সালমানের বোন, শুধু সালমানের কথা বলি নাই, সালমানের মতো যারা এমনভাবে জাহান্নামের ভয়ে কান্নাকাটি করবে, আমার আল্লাহ সবাইকে আল্লাহ জাহান্নামে দিবে না। তো যেই কথা বলতে আসছিলাম, আমার নবী এমন একজন নবী, উম্মতের কান্ডারি নবী, কঠিন দিনে রোজ হাসরের দিনে যে সময় মা চিনবে না, বাবা চিনবে না, এ সন্তানাদি কেউ কাউকে পরিচয় দিবে না, এমন একটা কঠিন মুহূর্তের সময় আপনি আমার নবী আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আপনি আমার নবী যখন এক জায়গায় থাকবে না, এক সময় দেখা যাবে পুলসিরাতের পারে, আরেক সময় দেখা যায় জাহান্নামের গেটে, আরেক সময় দেখা যায় মিজানের পাল্লার কাছে। আল্লাহ বলেন, নে হাবিব আপনি বসেন, আপনাকে আল্লাহ তাআলা আসন দিবেন বসার জন্যে। আল্লাহ রসুল বলেন, না না আমি বসবো না, আমার উম্মতের ফায়সালা না হওয়া পর্যন্ত আমি বসবো না। বলে কি জন্যে বাবা? এ পর্দার আড়ালের মা, কথাগুলো ভালো করে শুনেন। আপনি আমাকে এমন একজন নবী দিয়েছে, এমন একজন নবীর উম্মত হিসাবে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে। এই নিয়ামত আমরা কখনো আল্লাহ তাআলার কাছে বলি নাই, আল্লাহ আখির নবীর উম্মত বানাও, আল্লাহকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলি নাই, আল্লাহ আপনি আমাকে দয়া করে এমন একজন নবীর উম্মত বানাইছে। চার নম্বর যে নিয়ামত, সময় সংক্ষিপ্ত, হুজুর চলে আসছে। এ চার নম্বর যে নিয়ামত আল্লাহ আপনি আমাকে দিয়েছে, চার নম্বর নিয়ামত আল্লাহ আপনি আমাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিলকৃত কোরআন আমাদেরকে দিয়েছে। যে কোরআন অন্য কোনো নবীর উম্মতদেরকে দেয় নাই, যে কোরআন অন্য কোনো নবীদেরকে দেয় নাই, অন্য কোনো নবীদেরকে দেয় নাই। এ কোরআন আমার আল্লাহ পাহাড়কে দিতে ছিল, পাহাড় বলে আল্লাহ এ কোরআনের ভার আমি বহন করার আমার এই যোগ্যতা হয় নাই। কোরআন পাহাড় গ্রহণ করে নাই, এই আসমান গ্রহণ করে নাই, জমিন গ্রহণ করে নাই। এ কোরআন শুধু আল্লাহ আখিরি নবীর উম্মত আমাদেরকে দিয়েছে। সুবহানাল্লাহ। তো যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটা নিয়ামত দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাম্মদ ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया। बलगल उला बिकमालिही कशबत दुजा बिजमालिही। हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिहि। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। 10 দিন ব্যাপী 34তম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আইজম, আমার প্রিয় সমবয়সী তরুণ যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আছেন আমার সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে রব্বে করিম আমাদেরকে দুনিয়াবি সকল কাজকর্ম থেকে, দুনিয়াবি সকল ব্যবসা বাণিজ্য থেকে, চাকরি থেকে, সব কিছু থেকে পরিত্যাগ করে এমন একটা সুন্দর পরিবেশে আমাদেরকে এই গ্রামের অসংখ্য মুসলমান থেকে যাচাই বাছাই করে আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দিয়ে এমন একটা সুন্দর পরিবেশে নবীজির বাগানে, জান্নাতি বাগানে, উলামায়ে কেরামদের মজলিসে আসার, বসার এবং দ্বীনি কিছু কথা বলার মতো সুযোগ করে দিয়েছে। এজন্য আমরা রব্বে কারীমের একবার কালিমাত শুকুর আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীম থেকে একটি আয়াত, নবীজির অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। কোরআন ও হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা আমাকে সে তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সম্মানিত হাজিরিন, এটা যেহেতু কোরআন তাফসির মাহফিল, এজন্যে কোরআনের কথা ব্যতীত ভিন্ন কোনো লাইনে কথা বলার সুযোগ নেই।
সম্মানিত হাজিরিন, তাফসীর মাহফিল, এজন্যে কোরআনের কথা ব্যতীত ভিন্ন কোনো লাইনে কথা বলার সুযোগ নেই।
এজন্যে আসুন,
এজন্য আসুন,
কোরআনুল কারীমের মধ্যে আমি যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, দুনিয়ার মানুষদেরকে কি বলতেছেন, কি জানাইতেছেন।
কোরআনুল কারীমের মধ্যে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, দুনিয়ার মানুষদেরকে কি বলতেছেন, কি জানাইতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমার নিয়ামত খাইয়া নিয়ামত ভোগ কইরা শুকরিয়া আদায় করো, তোমরা যদি আমার কৃতজ্ঞতা আদায় করো,
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমার নিয়ামত খাইয়া নিয়ামত ভোগ করে শুকরিয়া আদায় করো, তোমরা যদি আমার কৃতজ্ঞতা আদায় করো,
আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিলাম, তোমাদের কাজে কর্মে,
আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিলাম, তোমাদের কাজে কর্মে,
তোমাদের হায়াতে, তোমাদের সব কিছুর মধ্যে আমি আল্লাহ বরকত দিয়ে, নিয়ামত দিয়ে ভরপুর করে দিব।
তোমাদের হায়াতে, তোমাদের সব কিছুর মধ্যে আমি আল্লাহ বরকত দিয়ে নিয়ামত দিয়ে ভরপুর করে দিব।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কারণ আমরা পৃথিবীর সকল মানুষই মালিকের নিয়ামতের মধ্যে নিমজ্জিত আছে, কেউ নিয়ামতবিহীন কেউ চলতে পারে না।
কারণ আমরা সকল মানুষই মালিকের নিয়ামতের মধ্যে নিমজ্জিত আছে, নিয়ামতবিহীন কেউ চলতে পারে না।
মুফাসসিরগণ তাফসীরের কিতাবে লিখেছেন
মুফাসসিরগণ তাফসীরের কিতাবে লিখেছেন
যে মাছ যেরকম 24 ঘন্টা পানি নামক নিয়ামতের মধ্যে নিমজ্জিত আছে, পানিবিহীন তারা চলতে পারে না, পৃথিবীর মানুষেরাও 24 ঘন্টা মালিকের নিয়ামতের মধ্যে নিমজ্জিত ডুবে আছে, কেউ নিয়ামতবিহীন চলতে পারে না।
যে মাছ যেরকম 24 ঘন্টা পানি নামক নিয়ামতের মধ্যে নিমজ্জিত আছে, পানিবিহীন তারা চলতে পারে না। পৃথিবীর মানুষেরাও 24 ঘন্টা মালিকের নিয়ামতের মধ্যে নিমজ্জিত ডুবে আছে, কেউ নিয়ামতবিহীন চলতে পারে না।
এত পরিমাণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়ে রেখেছে, এই নিয়ামতগুলো যদি আমরা গণনা করা শুরু করে দিই, গণে শেষ করতে পারবো না।
এত পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়ে রেখেছে, এই নিয়ামতগুলো যদি আমরা গণনা করা শুরু করে দিই, গণে শেষ করতে পারবো না।
তো আল্লাহ রব্বুল আলামিন আমি যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম
আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
তামাম জাহানের পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে বলতেছেন, হে পৃথিবীর মানুষেরা, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত যদি ভোগ করার পরে, নিয়ামত ব্যবহার করার পরে যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, তোমরা যদি আমার কৃতজ্ঞতা আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের জানে মালে, তোমাদের হায়াতে, তোমাদের কাজকর্মে,
তামাম জাহানের পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে বলতেছেন, হে ও আমার বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত যদি করার পরে, নিয়ামত ব্যবহার করার পরে যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, তোমরা যদি আমার কৃতজ্ঞতা আদায় করো, আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের জানে মালে, তোমাদের হায়াতে, তোমাদের কাজকর্মে,
আমি আল্লাহ বরকত দিয়ে নিয়ামত দিয়ে ভরপুর করে তোমাদেরকে খুশি করে দিব। বলেন না সুবহানাল্লাহ। বলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত পরিমাণ নিয়ামত দিয়েছে, যদি কোনো দুনিয়ার মানুষ এই নিয়ামতগুলা গণনা করে শুরু করে দেয়, গণে শেষ করতে পারবে না। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, এ বান্দা, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত হিসাব করার জন্যে, দেখার জন্যে তুমি দূরে কোথাও যাওয়া লাগবে না। তোমার 3.5 হাত বডির দিকে তাকাইলে তোমাদেরকে আমি তোমার জিন্দেগি যতটুকু হায়াত পেয়েছ, এই হায়াতের মধ্যে তুমি কত মালিকের নিয়ামত ব্যবহার করেছো, ভোগ করেছো। এই নিয়ামতগুলা যদি তুমি হিসাব করে, তুমি গণনা করে শুরু করে দাও, তুমি গণে শেষ করতে পারবে না। তাহলে বুঝেন কত নিয়ামত আল্লাহ আপনি আমাকে দিয়েছে, দুনিয়ার মানুষদেরকে কত নিয়ামত দিয়েছে। প্রত্যেকটা মানুষ মালিকের নিয়ামতের ভিতরে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ডুবে আছে, কেউ নিয়ামতবিহীন চলতে পারে না। এজন্যে আসুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অসংখ্য নিয়ামত দিয়েছে। বলে নিয়ামতগুলা গুনে শেষ করতে পারবো না। এই নিয়ামতের মধ্যে দেখেন আল্লাহ রব্বুল আলামিন বড় ধরনের চারটা নিয়ামত দিয়ে রেখেছে, যে নিয়ামত আমরা কখনো চাই আনি নাই, কখনো মালিকের কাছে ফরিয়াদ, কখনো দরখাস্ত করি নাই। আমার আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ আপনি আমাকে পছন্দ করে ভালোবেসে চারটা নিয়ামত, বড় বড় নিয়ামত দিয়ে রেখেছে। এ মুসলমান বাবাজি বন্ধু, আরে আমার কথাগুলা মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। গত বৎসরে মাহফিল ছিল, এই বৎসর নাই এমনও মানুষ আছে। এজন্যে কথাগুলা মনোযোগ সহকারে শুনবেন। হয়তো আমাদের জিন্দিগিতে বা আগামী বৎসর আমরা নাও থাকতে পারি, জীবনের শেষ মুহূর্ত মনে করে কথাগুলা শুনবেন। একটা কথাও যদি আপনি আমল করতে পারেন তাহলে এই মাহফিল সাকসেস হবে।
তো যেই কথা বলতে আসছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়ার মানুষদেরকে চারটা নিয়ামত দিয়েছে, বড় বড় চারটা নিয়ামত দিয়ে রেখেছে।
কথা বলতে আসছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়ার মানুষদেরকে চারটা নিয়ামত দিয়েছে, বড় বড় চারটা নিয়ামত দিয়ে রেখেছে।
এক নম্বর নিয়ামত হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বিনা দরখাস্তে কোনোদিন চায়ানি নাই, আমার আল্লাহ দয়া করে তিনি আমাদেরকে একটা নিয়ামত দিয়েছে।
এক নম্বর নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বিনা দরখাস্তে দয়া করে তিনি আমাদেরকে একটা নিয়ামত দিয়েছে।
এক নম্বর নিয়ামত হচ্ছে আল্লাহ আপনি আমাকে মানুষ বানাইছে।
এক নম্বর নিয়ামত হচ্ছে আল্লাহ আপনি আমাকে মানুষ বানাইছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমরা কোনোদিন বলি নাই আল্লাহ আপনি আমাকে মানুষ বানান, কোনোদিন দরখাস্ত করি নাই।
আমরা কোনোদিন বলি নাই আল্লাহ আপনি আমাকে মানুষ বানান, কোনোদিন
আমার আল্লাহ দয়া করে আমাদেরকে মানুষ বানাইছে।
দয়া করে আমাদেরকে মানুষ বানাইছে।
দুই নম্বর নিয়ামত হচ্ছে আমার আল্লাহ মানুষ বানাইয়া শুধু থামে নাই, আপনি আমাকে আমার আল্লাহ ইমানের
দুই নম্বর নিয়ামত হচ্ছে আপনি আমাকে আমার ইমানের এত বড় নিয়ামত
মতো এত বড় নিয়ামত আপনি আমাকে দান করেছে। সুবহানাল্লাহ। কোনোদিন বলি নাই, বলি নাই আমার আল্লাহ তিন নম্বর যে বড় নিয়ামত দান করেছে, আখিরি নবীর উম্মত, আপনি আমাকে এমন একজন নবীর উম্মত বানাইছে যে নবী রহমতে আলম নবী, যে নবী উম্মতের কান্ডারি নবী, দয়ার নবী, মায়ের নবী, রহমতে আলম নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছে। কোনোদিন বলি নাই, বলি নাই আমার আল্লাহ দয়া করে চার নম্বর যে বড় নিয়ামত দান করেছে, চার নম্বর নিয়ামত হলো আমার আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিলকৃত কোরআন আপনি আমাকে দান করেছে। আল্লাহ আপনি আমাকে এমন কোরআন দিয়েছে যে কোরআন অন্য কোনো নবীদেরকে দেই নাই, অন্য কোনো নবীর উম্মতদেরকে দেই নাই। আমার আল্লাহ কোনোদিন দরখাস্ত করে নাই আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে দয়া করে মায়া করে আমাদেরকে কোরআনের মতো এত বড় একটা সম্মানী কিতাব দান করেছে। তাহলে দেখেন তো বাবাজি, আমাদেরকে এই বড় বড় চারটা নিয়ামত দিয়েছে, যে নিয়ামত আমরা কখনো মালিকের কাছে ফরিয়াদ করি নাই, কখনো চাই নাই, কখনো দরখাস্ত করি নাই, বলি নাই আমার আল্লাহ, আল্লাহকে বলি নাই আল্লাহ আপনি আমাকে মানুষ বানান, কিন্তু আমার দয়ার আল্লাহ আপনি আমাকে মানুষ বানাইছে।
দেখেন তো বাবাজি, আমাদেরকে এই বড় বড় চারটা নিয়ামত দিয়েছে, যে নিয়ামত আমরা কখনো মালিকের কাছে ফরিয়াদ করি নাই, কখনো চাই নাই, কখনো বলি নাই আমার আল্লাহ, আল্লাহকে বলি নাই, আল্লাহ আপনি আমাকে মানুষ বানান, কিন্তু আমার দয়ার আল্লাহ আপনি আমাকে মানুষ বানাইছে।
মানুষ বানাইয়া আল্লাহ বলেন, এ মানুষদেরকে আমি ইজ্জত সম্মান বাড়ায় দিয়েছি।
মানুষ বানাইয়া আল্লাহ বলেন, এ মানুষদেরকে আমি সম্মান বাড়াই দিয়েছি।
আমার আল্লাহ বলেন, দুনিয়ার সকল সব প্রাণী চাইতে আমি আল্লাহ, আল্লাহ আমাদেরকে জানাই দিতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি
আমার আল্লাহ বলেন, দুনিয়ার সকল প্রাণী চাইতে আমি আল্লাহ আমাদেরকে জানাই দিতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি
আদম। আল্লাহ বলেন আদম সন্তানদেরকে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি।
আল্লাহ বলেন আদম সন্তানদেরকে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি।
আবার ভিন্ন আয়াতে বলতেছেন কুনতুম খায়রা উম্মাহ, আমি আখির নবীর উম্মতদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি।
আবার ভিন্ন আয়াতে বলতেছেন আমি আখির নবীর উম্মতদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি।
আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন মানুষদেরকে আমি আল্লাহ বানাইছি সুন্দর করে গঠন করে, সুন্দর গঠন করে, সুন্দর করে আমি আল্লাহ মানুষদেরকে বানাইছি।
আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষদেরকে আমি আল্লাহ বানাইছি সুন্দর করে গঠন করে, সুন্দর গঠন করে, সুন্দর করে আমি আল্লাহ মানুষদেরকে বানাইছি।
এই কথাটা বলার আগে আমার আল্লাহ কুরআনুল কারীমে সূরা 3-এর মধ্যে চারটা কসম খাইয়া বলেছেন।
এই কথাটা বলার আগে আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা 3-এর মধ্যে চারটা কসম খাইয়া বলেছেন।
আল্লাহ বলেন ওয়াত্তিন, তিনের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুর সিনিন, তুর পাহাড়ের কসম,
আল্লাহ বলেন তিনের কসম, জাইতুনের কসম, ওয়া তুর পাহাড়ের কসম,
ওয়া হাযাল বালাদিল আমিন। আমার আল্লাহ বলেন এ মক্কা নগরী, এই পবিত্র নগরের কসম, এ চারটা দামি কসম খাইয়া আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমার আল্লাহ বলেন, এ মক্কা নগরী, পবিত্র নগরের কসম, এ চারটা দামি কসম খাইয়া আল্লাহ বলতেছেন, খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ বলেন আমি সুন্দর গঠন করে, সুন্দর করে মানুষদেরকে বানাইছি।
আল্লাহ বলেন আমি সুন্দর গঠন করে সুন্দর করে মানুষদেরকে বানাইছি।
এই কথা বলার আগে আল্লাহ চারটা কসম খাইয়া বলেছেন।
এই কথা বলার আগে আল্লাহ চারটা কসম খাইয়া বলেছেন।
তাহলে সুন্দর মানুষদের সুন্দর এই সার্টিফিকেট দিয়েছে কে?
তাহলে সুন্দর মানুষদের সুন্দর এই সার্টিফিকেট দিয়েছে কে?
এই সার্টিফিকেট দিয়েছে আমার আল্লাহ।
এই সার্টিফিকেট দিয়েছে আমার আল্লাহ।
আল্লাহ বলেন মানুষদেরকে আমি সুন্দর করে বানাইছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি।
আল্লাহ বলেন মানুষদেরকে সুন্দর করে বানাইছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি।
আমার আল্লাহ শুধু এতটুকু বলে নাই, আমার আল্লাহ বলতেছেন মানুষদেরকে সুন্দর করে বানানোর পরে সুন্দর ঘটনাকৃতি দিয়ে বানাইছি।
আমার আল্লাহ শুধু বলে নাই, আমার আল্লাহ বলতেছেন মানুষদেরকে সুন্দর করে বানানোর পরে সুন্দর গঠন আকৃতি দিয়ে বানাইছি।
আমার আল্লাহ বলেন মানুষদের যেরকম আমি ইজ্জত সম্মান দিয়েছি, এমনভাবে মানুষের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে তার এই অঙ্গ প্রত্যঙ্গগুলাও আমি আল্লাহ, তার অঙ্গ প্রত্যঙ্গ মানুষের যেরকম, আমার মানুষের যেরকম আমি আল্লাহ ইজ্জত সম্মান দিয়েছি, মানুষ যেরকম দামি তার অঙ্গ প্রত্যঙ্গগুলাও দামি।
আমার আল্লাহ বলেন মানুষদের যেরকম ইজ্জত সম্মান দিয়েছি, এমন ভাবে মানুষের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে তার এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি আল্লাহ, মানুষের যেরকম আমার মানুষের যেরকম আমি আল্লাহ ইজ্জত সম্মান দিয়েছি, মানুষ যেরকম দামি তার অঙ্গ প্রত্যঙ্গগুলোও দামি।
এই জন্য আল্লাহ বলেন কোনো মাখলুকা, কোনো প্রাণীকে আমি আল্লাহ এমন সুন্দর গঠন করে বানাই নাই যে তারা জামা পরতে পারবে, তারা কাপড় পরতে পারবে।
এই জন্য আল্লাহ বলেন কোনো মাখলুকাত, প্রাণীকে আমি আল্লাহ এমন সুন্দর গঠন করে বানাই নাই যে তারা জামা পরতে পারবে, তারা কাপড় পরতে পারবে।
এই জন্য আল্লাহ বলেন এ বান্দা, আমি তোমাদেরকে সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ সুন্দর করে গঠন করে বানানোর পরে তোমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলাকে ঢাকার জন্য আমি আল্লাহ তাকওয়া নামক পোশাক দিয়েছি, সুন্নতি লেবাস দিয়েছি।
এই জন্য আল্লাহ বলেন হে বান্দা, আমি তোমাদেরকে সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ সুন্দর করে গঠন করে বানানোর পরে তোমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে দেখার জন্য আমি আল্লাহ তাকওয়া নামক পোশাক দিয়েছি, সুন্নতি লেবাস দিয়েছি।
এই জন্যে দেখবেন
এই জন্য দেখবেন
মানুষ যখন কাপড় পরে জামা পরে তখন তার সৌন্দর্য আরও বাড়তে থাকে।
মানুষ যখন কাপড় পরে জামা পরে তখন তার সৌন্দর্য আরো বাড়তে থাকে।
যত দামি জামা পরে কাপড় পরে তখন তার সৌন্দর্য বাড়তে থাকে।
যত দামি জামা পরে কাপড় পরে তখন তার সৌন্দর্য বাড়তে থাকে।
কিন্তু একটা কুকুরকে যদি জামা পরা দেওয়া হয়, কেউ একটা বিড়ালকে, একটা গরু ছাগলকে যদি সে কাপড় পরে মানুষ দেখলে তামাশা করবে, তাকে তার সৌন্দর্য বাড়বে না।
কিন্তু একটা কুকুরকে যদি জামা পরা দেওয়া হয়, তো একটা বিড়ালকে, একটা গরু ছাগলকে যদি সে কাপড় পরে মানুষ দেখলে তামাশা করবে, তাকে তার সৌন্দর্য বাড়বে না, সৌন্দর্য বাড়বে একমাত্র মানুষদের।
সৌন্দর্য বাড়বে একমাত্র মানুষদের। এজন্য আল্লাহ বলেন হে বান্দা,
এই জন্য আল্লাহ বলেন হে বান্দা,
আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর করে বানাইছি।
সুন্দর করে বানাইছি।
এ বান্দা, তোমাদেরকে তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলাও আমার কাছে দামি।
তোমাদেরকে তোমার
এই অঙ্গ প্রত্যঙ্গগুলা ডাকার জন্য আমি আল্লাহ সুন্নতি লেবাস তাকওয়ার পোশাক দিয়েছি।
এই অঙ্গ প্রত্যঙ্গ পোশাক দিয়েছি।
এ বান্দা, শুধু তাই না, এই তো সুন্দর করে বানাইছি তে এ মানুষ, তুমি কিভাবে আমার সাথে নাফরমানি করো?
তাই না, এই তো সুন্দর করে বানাইছি তুমি কিভাবে আমার সাথে নাফরমানি করো?
আমি আল্লাহ তোমাদেরকে এত দয়া করলাম, তুমি কিভাবে এত নাফরমানি করো?
আমি আল্লাহ তোমাদেরকে এত দয়া করলাম, তুমি কিভাবে এত নাফরমানি করো?
নাফরমানি তো এটা তোমার জন্য সাজাই না, নাফরমানি তো এটা তোমার জন্য মানাই না।
নাফরমানি তো এটা তোমার জন্য সাজাই না, নাফরমানি তো এটা তোমার জন্য মানাই না।
এ বান্দা,
এ বান্দা,
নাফরমানি তো এটা তোমার জন্যে না।
নাফরমানি তো এটা তোমার জন্য না।
আমার আল্লাহ কোরআনুল কারীমে বলেন, মিন নুতফাতিন খালাক, কারণ এই জন্যই তুমি নাফরমানি তোমার জন্যে না, কারণ তুমি তো একটা নাপাক থেকে তৈরি হয়েছো।
আমার আল্লাহ কোরআনুল কারীমে বলেন, মিন নুতফাতিন খালাক, কারণ এই জন্যই তুমি তোমার জন্য না, কারণ তুমি তো একটা নাপাক থেকে তৈরি হয়েছো।
আমার আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিলুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আমার আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন
আল্লাহ ভিন্ন আয়াতে আরেক আয়াতে বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ ভিন্ন আয়াতে আরেক আয়াতে বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ثم يميتكم ثم يحييكم ثم إليه তুরজাউন।
আমার মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তুমি কিভাবে নাফরমানি করো?
এ বান্দা, তুমি কিভাবে নাফরমানি করো?
তুমি তো একটা নাপাক থেকে তৈরি করেছি, তোমার তো দুনিয়াতে কোনো অস্তিত্বই ছিল না, তোমার তো কোনো দুনিয়ার সাথে তোমার কোনো কালেকশন ছিল না, তুমি তো ছিলা অস্তিত্বহীন, তুমি তো ছিলা নিষ্প্রাণ, তোমার কোনো প্রাণ ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না।
তোমার তো নাপাক থেকে তৈরি করেছি, তোমার তো দুনিয়াতে কোনো অস্তিত্ব ছিল না, তোমার তো কোনো দুনিয়ার সাথে তোমার কোনো ছিল না, তুমি তো ছিলে অস্তিত্বহীন, তুমি তো ছিলা নিষ্প্রাণ, তোমার কোনো প্রাণ ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না।
আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার সাথে সম্পর্ক করে দুনিয়াতে পাঠাইলাম,
আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার সাথে সম্পর্ক করে দুনিয়াতে পাঠাইলাম,
আমি আল্লাহ অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিলাম, আমি আল্লাহ নিষ্প্রাণ থেকে প্রাণ দিলাম, আমি আল্লাহ এভাবে সুন্দর করে, এভাবে মোহাব্বত করে আমি আল্লাহ তোমাকে এত কিছু, এত নিয়ামত দিলাম রে, তুমি কিভাবে নাফরমানি করো?
আমি আল্লাহ অস্তিত্ব থেকে অস্তিত্ব দিলাম, আমি আল্লাহ নিষ্প্রাণ থেকে প্রাণ দিলাম। এভাবে সুন্দর করে, এভাবে মহব্বত করে আমি আল্লাহ তোমাকে নিয়ামত দিলাম রে, তুমি কিভাবে নাফরমানি করো?
এই নাফরমানি তো তোমার এটা মানাই না।
এই নাফরমানি তোমার এটা মানাই না।
এজন্যে যে কথা বলতে আসছিলাম, কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে।
এজন্য বলতেছিলাম, কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে।
যে কথা বলতে আসছিলাম, আমার আল্লাহ আমাদেরকে এমন চারটা বড় নিয়ামত দিয়েছে।
কথা বলতেছিলাম, আমাদেরকে চারটা বড় নিয়ামত দিয়েছে।
এক নম্বর নিয়ামত হলো আমার আল্লাহ মানুষ আমাদেরকে বানাইছে।
এক নম্বর নিয়ামত আল্লাহ আমাদেরকে বানাইছে।
আমরা কোনোদিন বলি নাই আল্লাহ আমাদেরকে মানুষ বানান, আল্লাহ তো ইচ্ছা করলে আমাদেরকে মানুষ না বানাইয়া জানোয়ার বানাইতে পারতো।
আমরা বলি নাই আল্লাহ আমাদেরকে মানুষ বানান, আল্লাহ তো করলে আমাদেরকে মানুষ না বানাইতে পারতো।
আমাদেরকে হাঁস মুরগি ছাগল ভেড়া ইত্যাদি এগুলাও তো আমাদেরকে বানাইতে পারতো, কিন্তু এগুলো না বানাইয়া আল্লাহ আপনি আমাকে
হাঁস মুরগি ছাগল ভেড়া ইত্যাদি এগুলোও তো আমাদেরকে বানাইতে পারতো, কিন্তু এগুলো না বানাইয়া আল্লাহ আপনি আমাকে
মানুষ বানাইছে।
মানুষ বানাইছে।
তো সময় সংক্ষিপ্ত।
সময় সংক্ষিপ্ত।
দুই নাম্বার যে নিয়ামত, বড় নিয়ামত আমাদেরকে দিয়েছে, বিনা দরখাস্তে কোনোদিন বলি নাই, মালিককে বলি নাই, মালিক আমাদেরকে এই নিয়ামত দান করো।
দুই নম্বর যে নিয়ামত, বড় নিয়ামত আমাদেরকে দিয়েছে, বিনা দরখাস্তে বলি নাই, মালিককে বলি নাই, মালিক আমাদেরকে এই নিয়ামত দান করো।
দুই নম্বর নিয়ামত আমার আল্লাহ তাআলা দিয়েছে।
দুই নম্বর নিয়ামত আমার আল্লাহ তাআলা দিয়েছে।
আল্লাহ আপনি আমাকে এই মানুষ বানানোর পরে আপনি আমাকে পছন্দ করে ঈমানের নিয়ামত দান করেছে।
আল্লাহ আপনি আমাকে এই মানুষ বানানোর পরে আপনি আমাকে পছন্দ করে ঈমানের নিয়ামত দান করেছে।
বলে ঈমান কত বড় দামি, বলে বিন্দু পরিমাণ ঈমান যদি কারো থাকে, সে একটা সময় দুনিয়াতে পাপ করার কারণে, অন্যায় করার কারণে তাকে জাহান্নামে পুরাইয়া তাকে জাহান্নামের আযাব দিয়ে একটা সময় তাকে জান্নাত দান করবে।
বলে ঈমান কত বড় দামি, বলে বিন্দু পরিমাণ ঈমান যদি কারো থাকে, সে একটা সময় দুনিয়াতে পাপ করার কারণে, অন্যায় করার কারণে তাকে জাহান্নামে পুরাইয়া তাকে জাহান্নামের আযাব দিয়ে একটা সময় তাকে জান্নাত দান করবে।
আর যদি ঈমানেই না থাকে সে কখনো জান্নাতে যাইতে পারবে না।
আর যদি ঈমানেই না থাকে সে কখনো জান্নাতে যাইতে পারবে না।
এজন্য আপনি আমাকে ঈমান নামক নিয়ামত দান করেছে।
এজন্য আপনি আমাকে ঈমান নামক নিয়ামত দান করেছে।
আল্লাহ তো ইচ্ছা করলে আমাদেরকে কারুন বানাইতে পারতো, ফেরাউন বানাইতে পারতো, আবু জাহেল বানাইতে পারতো, আমাদেরকে বিধর্মী বানাইতে পারতো।
আল্লাহ তো ইচ্ছা করলে আমাদেরকে কারুন বানাইতে পারতো, ফেরাউন বানাইতে পারতো, আবু জাহেল বানাইতে পারতো, আমাদেরকে বিধর্মী বানাইতে পারতো।
এ মুসলমান বাবাজি, কথাগুলা ভালো করে মনোযোগ সহকারে শুনবেন।
এই মুসলমান বাবাজি, কথাগুলো ভালো করে মনোযোগ সহকারে শুনবেন।
দুই নম্বর নিয়ামত, আল্লাহ আপনি আমাকে ঈমান নামক নিয়ামত দান করেছে।
দুই নম্বর নিয়ামত, আল্লাহ আপনি আমাকে ঈমান নামক নিয়ামত দান করেছে।
আবারও বলি, আমার আল্লাহ, কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, বুঝতেছি না কোন দিকে যাব।
আবার বলি, হয়ে যাচ্ছে, বুঝতেছি না আমার মালিক আল্লাহ তাআলা।
আমার মালিক আল্লাহ তাআলা তিন নম্বর যে নিয়ামত আমাদেরকে দিয়েছে, তিন নম্বর যে বড় নিয়ামত দিয়েছে, তিন নম্বর নিয়ামত হলো আমার আল্লাহ বিনা দরখাস্তে কোনোদিন বলি নাই, ও মালিক আমাকে এই নিয়ামত দাও।
তিন নম্বর যে নিয়ামত আমাদেরকে দিয়েছে, তিন নম্বর যে বড় নিয়ামত দিয়েছে, তিন নম্বর নিয়ামত হলো বিনা দরখাস্তে বলি না, ও মালিক আমাকে এই নিয়ামত দাও।
তিন নম্বর যে বড় নিয়ামত দিল, এটা হলো আমার আল্লাহ এরকম একজন নবী আমাদেরকে দিলেন, এরকম একজন নবীর উম্মত আমাদেরকে বানাইছেন, যে নবী রহমতের নবী, যে নবী রহমত আলম নবী, এমন একজন নবী যে নবী আমাদেরকে দুনিয়াতে আখিরাতে ভুলে নাই, নবী উম্মতের কান্ডারি নবী, এরকম একজন নবী।
তিন নম্বর যে বড় নিয়ামত দিল, এটা হলো আমার এরকম একজন নবী আমাদেরকে দিলেন, এরকম একজন নবীর উম্মত আমাদেরকে বানাইছে। যে নবী রহমতের নবী, যে নবী রহমত আলম নবী, এমন একজন নবী যে নবী আমাদেরকে দুনিয়াতে আখিরাতে ভুলে নাই। নবী উম্মতের কান্ডারি নবী, এরকম একজন নবী।
আল্লাহর নবী একদিন জাহান্নামের বয়ান করতেছিল, সাহাবায়ে কেরাম শুনে জাহান্নামের বয়ান শুনে এমনভাবে কান্না করা শুরু করে দিল, এমনভাবে কান্না করা শুরু করে দিল।
আল্লাহর নবী একদিন জাহান্নামের বয়ান করতেছিল, সাহাবায়ে কেরাম শুনে জাহান্নামের বয়ান শুনে এমনভাবে কান্না করা শুরু করে দিল, এমনভাবে কান্না করা শুরু করে দিল।
এই সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী ছিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই মায়ের সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী ছিলেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি জাহান্নামের বয়ান শুনে তিনি ঠিক থাকতে পারলেন না, তিনি জঙ্গলে চলে গেলেন।
তিনি জাহান্নামের বয়ান শুনে তিনি ঠিক থাকতে পারলেন না, তিনি জঙ্গলে চলে গেলেন।
কয়েকদিন হয়ে গেল মসজিদে আসে না।
কয়েকদিন হয়ে গেল মসজিদে আসে না।
আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবী উসমান কোথায়, উসমান কোথায়, উসমানের খোঁজ লাগাও।
আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবী উসমান কোথায়? উসমান কোথায়? উসমানের খোঁজ লাগাও।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কয়েকদিন পরে আসলেও,
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কয়েকদিন পরে আসলো,
তখন আল্লাহর নবী বলে, ও উসমান তুমি কোথায় ছিলে?
তখন আল্লাহর নবী বলে, ও উসমান তুমি কোথায় ছিলে?
বলে, জাহান্নামের বয়ান শোনার পরে আমি ঠিক থাকতে পারি না, আমি জাহান্নামের কবরের আযাব ভয় আমি কিভাবে সহ্য করব?
বলে, জাহান্নামের বয়ান শোনার পরে আমি ঠিক থাকতে পারি না, আমি জাহান্নামের কবরের আযাব ভয় আমি কিভাবে সহ্য করব?
এমনভাবে কান্না করতেছে।
এমন ভাবে কান্না করতেছে।
আল্লাহর নবী বলে, ও সালমান, তোমার মতো কান্নাওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ জাহান্নামে দিবে না।
আল্লাহর নবী বলে, ও সালমান, তোমার মতো কান্নাওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ জাহান্নামে দিবে না।
বলে অন্য অন্য সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
অন্য অন্য সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
শুধু সালমানকে আল্লাহ জাহান্নামে দিবে না, আমাদের অবস্থা কি হবে? বলে আমি তো সালমানের বোন শুধু সালমানের কথা বলি নাই, সালমানের মতো যারা এমনভাবে জাহান্নামের ভয়ে কান্নাকাটি করবে, আমার আল্লাহ সবাইকে আল্লাহ জাহান্নামে দিবে না। তো যেই কথা বলতে আসছিলাম, আমার নবী এমন একজন নবী, উম্মতের কান্ডারি নবী, কঠিন দিনে রোজ হাসরের দিনে যে সময় মা চিনবে না, বাবা চিনবে না, এ সন্তানাদি কেউ কাউকে পরিচয় দিবে না, এমন একটা কঠিন মুহূর্তের সময় আপনি আমার নবী আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আপনি আমার নবী যখন এক জায়গায় থাকবে না, এক সময় দেখা যাবে পুলসিরাতের পারে, আরেক সময় দেখা যায় জাহান্নামের গেটে, আরেক সময় দেখা যায় মিজানের পাল্লার কাছে।
আপনি আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আপনি আমার নবী যখন এক জায়গায় থাকবে না, এক সময় দেখা যাবে জাহান্নামের গেটে, আরেক সময় দেখা যায় মিজানের পাল্লার কাছে।
আল্লাহ বলেন, নে হাবিব আপনি বসেন, আপনাকে আল্লাহ তাআলা আসন দিবেন বসার জন্যে।
আল্লাহ বলেন, হাবিব আপনি বসেন, আপনাকে আল্লাহ তাআলা আল্লাহ
আল্লাহর রসুল বলেন, না না আমি বসবো না, আমার উম্মতের ফায়সালা না হওয়া পর্যন্ত আমি বসবো না।
আমার উম্মতের ফয়সালা না হওয়া আমি বসবো না।
বলে কি জন্যে বাবা?
বাবা, এ কথাগুলো ভালো করে শুনেন।
এ পর্দার আড়ালের মা, কথাগুলো ভালো করে শুনেন। আপনি আমাকে এমন একজন নবী দিয়েছে, এমন একজন নবীর উম্মত হিসাবে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে।
আপনি আমাকে এমন একজন নবী দিয়েছে, এমন একজন নবীর উম্মত হিসাবে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে।
এই নিয়ামত আমরা কখনো আল্লাহ তাআলার কাছে বলি নাই, আল্লাহ আখির নবীর উম্মত বানাও, আল্লাহকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলি নাই, আল্লাহ আপনি আমাকে দয়া করে এমন একজন নবীর উম্মত বানাইছে।
এই নিয়ামত আমরা কখনো আল্লাহ তাআলার কাছে বলি নাই, আল্লাহ আখিরি নবীর উম্মত বানাও, আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলি নাই, আল্লাহ আপনি আমাকে দয়া করে এমন একজন নবীর উম্মত বানাইছে।
4 নম্বর যে নিয়ামত, সময় সংক্ষিপ্ত হুজুর চলে আসছে।
4 নম্বর যে নিয়ামত, সময় সংক্ষিপ্ত হুজুর চলে আসছে।
এ 4 নম্বর যে নিয়ামত আল্লাহ আপনি আমাকে দিয়েছে, 4 নম্বর নিয়ামত আল্লাহ আপনি আমাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিলকৃত কুরআন আমাদেরকে দিয়েছে।
4 নম্বর যে নিয়ামত আল্লাহ আপনি আমাকে দিয়েছে, 4 নম্বর নিয়ামত আল্লাহ আপনি আমাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল কোরআন আমাদেরকে দিয়েছে।
যে কুরআন অন্য কোনো নবীর উম্মতদেরকে দেয় নাই, যে কুরআন অন্য কোনো নবীদেরকে দেয় নাই, অন্য কোনো নবীদেরকে দেয় নাই।
যে কোরআন অন্য কোনো নবীর উম্মতদেরকে দেয় নাই, যে কোরআন অন্য কোনো নবীদেরকে দেয় নাই, অন্য কোনো নবীদেরকে দেয় নাই।
এ কুরআন আমার আল্লাহ পাহাড়কে দিতে ছিল, পাহাড় বলে আল্লাহ এ কুরআনের ভার আমি আমি বহন করার আমার এই যোগ্যতা হয় নাই।
পাহাড়কে দিয়েছিল, পাহাড় বলে আল্লাহ কোরআনের আমি বহন করার আমার এই যোগ্যতা হয় নাই।
কোরআন পাহাড় গ্রহণ করে নাই, এই আসমান গ্রহণ করে নাই, জমিন গ্রহণ করে নাই।
কোরআন পাহাড় গ্রহণ করে নাই, এই আসমান গ্রহণ করে নাই, জমিন গ্রহণ করে নাই, এই কোরআন
এ কোরআন শুধু আল্লাহ আখিরি নবীর উম্মত আমাদেরকে দিয়েছে।
আমাদেরকে দিয়েছে।
সুবহানাল্লাহ। তো যেই কথা বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই চারটা নিয়ামত দিয়েছে, এই চারটা বড় বড় নিয়ামত দিয়েছে।
তো যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটা নিয়ামত, চারটা বড় বড় নিয়ামত দিয়েছে।
এই নিয়ামতগুলা কখনো দরখাস্ত করে আনি নাই।
এই
তাহলে আল্লাহ আমাদেরকে সব দিল, সব দিল, যখন যেটা লাগে না চাওয়া সত্ত্বেও আল্লাহ এত কিছু দিল।
তাহলে আল্লাহ আমাদেরকে সব দিল, সব দিল, যখন যেটা লাগে না চাওয়া সত্ত্বেও আল্লাহ এত কিছু দিল।
আর আমরা রব্বে কারিমের কি আমরা কি দিলাম?
আর আমরা রব্বে কারীমের কি আমরা কি দিলাম?
আল্লাহ তো আমাদের কাছে বিনিময় চাই না।
আল্লাহ তো আমাদের কাছে বিনিময় চাই না।
আল্লাহ বলেন, এ বান্দা, আল্লাহ আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি, শুধু তোমরা কি করো?
আল্লাহ বলেন, এ বান্দা, আল্লাহ আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি, শুধু তোমরা কি করো?
শুকরিয়া করো।
শুকরিয়া
কি বলো? শুকরিয়া করো।
কি বলো?
এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে একটাই কথা বলেছেন যে বান্দা, তোমরা নিয়ামত খাওয়ার পরে, নিয়ামত ভোগ করার পরে যদি তোমরা শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামত, তোমাদের জানে মালে বরকতে কাজে কর্মে আমি আল্লাহ সব জায়গায় তোমাদেরকে বরকত দিয়ে, নিয়ামত দিয়ে ভরপুর করে দিব।
শুকরিয়া করো। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে একটাই কথা বলেছেন, বান্দা, তোমরা নিয়ামত খাওয়ার পরে, নিয়ামত ভোগ করার পরে যদি তোমরা শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাদের নিয়ামত, তোমাদের জানে মালে বরকতে কাজে কর্মে আমি আল্লাহ সব জায়গায় তোমাদেরকে বরকত দিয়ে, নিয়ামত দিয়ে ভরপুর করে দিব।
সুবহানাল্লাহ। এজন্যে মালিকের নিয়ামত আমরা শুকরিয়া আদায় করব।
সুবহানাল্লাহ। এজন্যে মালিকের নিয়ামত আমরা শুকরিয়া আদায় করব।
মালিকের নিয়ামত খাইয়া নিয়ামত ভোগ করে যদি শুকরিয়া আদায় না করে, আল্লাহ এত কিছু না চাওয়া সত্ত্বেও যদি এত কিছু দিল, এরপরেও যদি শুকরিয়া আদায় না করেন, তাহলে এই মানুষগুলা তো মানুষ না, এই মানুষগুলা হলো জানোয়ারের চাইতে নিকৃষ্ট।
মালিকের নিয়ামত খাইয়া নিয়ামত ভোগ করে শুকরিয়া আদায় না করে, আল্লাহ এত কিছু না চাওয়া সত্ত্বেও যদি এত কিছু দিল, এরপরেও যদি শুকরিয়া আদায় না করেন, তাহলে এই মানুষগুলা তো মানুষ না, এই মানুষগুলো হলো জানোয়ারের চাইতে নিকৃষ্ট।
যে মালিকের এত কিছু খাওয়ার পরে, এত কিছু ভোগ করার পরেও যারা মালিকের সাথে নাফরমানি করলো, আল্লাহ রব্বুল আলামিন এত কিছু দেওয়ার পরেও মালিকের কদমে একটা সেজদা দেওয়ার মতো যোগ্যতা এমন কপাল আমার হয় না, এর থেকে হতভাগা আর কে হতে পারে?
যে মালিকের এত কিছু খাওয়ার পরে, এত কিছু ভোগ করার পরেও যারা মালিকের সাথে নাফরমানি করলো, আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু দেওয়ার পরেও মালিকের কদমে একটা সেজদা দেওয়ার মতো যোগ্যতা এমন কপাল আমার হয় না, এর থেকে হতভাগা আর কে হতে পারে? এজন্যে যে কথাগুলো বললাম, হ্যাঁ আল্লাহ আপনি আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করুক।
এজন্যে যে কথাগুলো বললাম, হ্যাঁ আল্লাহ আপনি আমাকে, হ্যাঁ সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে একজন শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একজন শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করুক।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।